প্রিয় দেশবাসী, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাতে চাই। দুই হাজার চব্বিশের আন্দোলনে সবচেয়ে ভয়ঙ্কর যে ভূমিকা পালন রেখেছে, যারা ভূমিকা পালন রেখেছে, তারা হলো আহ বাংলাদেশের মিডিয়া। আর সেই মিডিয়ার কারণে শেখ হাসিনা যেমন সঠিক খবর পেতেন না, আর বাংলাদেশের জনগণও কোনোভাবেই কোনো সঠিক নিউজ পেতেন না। এবং মিডিয়া বরং নিউজগুলিকে টুইস্ট করে করে শেখ হাসিনাকে যেমন ভুল তথ্য দিয়েছিল, জনগণকে ভুল তথ্য দিয়েছিল, জনগণকে বিভ্রান্ত করেছে, শেখ হাসিনাকে বিভ্রান্ত করেছে। যে কারণে শেখ হাসিনা তার পালানো পর্যন্ত সে কনফিডেন্ট ছিল যে না, সে ম্যানেজ করতে পারবে, সবাইকে মেরে ফেলেও সে ক্ষমতায় থাকতে পারবে, কারণ তার নিয়ন্ত্রণে রয়েছে সারা বাংলাদেশ, তার নিয়ন্ত্রণে রয়েছে সকল আইন প্রয়োগকারী সংস্থা, যেটি সম্পূর্ণ ভিত্তিহীন ছিল, সম্পূর্ণ ভুল তথ্য দেওয়ার প্রেক্ষিতে তার এমনটি ধারণা ছিল, যে কারণে অনেকগুলি মানুষের প্রাণ গেছে। প্রাণ কিন্তু ভুল, প্রাণ, প্রাণ কিন্তু শেখ হাসিনার বুদ্ধিমত্তার কারণে এবং শেখ হাসিনার শক্তির কারণে কিন্তু শেখ হাসিনা শেষ পর্যন্ত ছিল না। শেখ হাসিনার দেশে ছিল তার কাছে ভুল ইনফরমেশন পাঠানোর কারণে। আর সেই ভুল ইনফরমেশনের জন্য বাংলাদেশের মিডিয়ার সবচেয়ে বেশি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যারা ভূমিকা রেখেছিল তাদের মধ্যে তো অন্যতম যারা সাংবাদিকরা ছিল, তারা এখন দেশ থেকে পালিয়ে গেছে। কিন্তু তাদের রেখে যাওয়া, তাদের তৈরি করা যে মিডিয়া হাউসগুলি এই ধরনের বিষয়গুলিকে, এই ধরনের প্রোপাগান্ডাকে, এই ধরনের অসত্য খবরগুলিকে মানুষের কাছে ছড়াতে ভূমিকা রেখেছিল, সেসব মিডিয়া হাউসগুলো কি বন্ধ করেছে? সেসব মিডিয়া হাউস কি বাংলাদেশ থেকে চলে গেছে? সেসব মিডিয়া হাউস কি যারা পালিয়ে গেছে, যেসব সাংবাদিকরা চালিয়েছে তাদের সাথে কি চলে গেছে? মোটেও যায়নি। শুধু প্রথম ভূমিকায় যারা ছিল তারাই শুধুমাত্র দেশ ছেড়ে পালিয়েছে। আর যারা তাদের সাথে কাজ করত, যারা তাদেরকে সার্বিকভাবে সহায়তা করত, যে মিডিয়া হাউসের মানে অন্দরে যারা তাদেরকে সবসময় সহায়তা করে করে মানুষকে বিভ্রান্ত করবার ক্ষেত্রে ভূমিকা রাখতো, তারা এখনো পর্যন্ত বিদ্যমান আছে, এখন পর্যন্ত বলবৎ আছে। এর মধ্যে অন্যতম হলো একাত্তর টেলিভিশন। একাত্তর টেলিভিশনের জনাব মোস্তফা কামাল মালিক, যিনি মেঘনা গ্রুপের এমজিআই এর যিনি চেয়ারম্যান মালিক, জনাব মোস্তফা কামাল এই মুহূর্তে, এই ঠিক আজকের, আজকে হলো দুই অগাস্ট দুই হাজার পঁচিশ, তিনি আমেরিকায় অবস্থান করছেন যতটুকু শুনেছি। আমার কাছে যতটুকু খবর এসছে, যতটুকু শুনেছি, তিনি আমেরিকায় আছেন এবং আমেরিকায় থেকে তিনি বাংলাদেশের প্রধান গণমাধ্যম প্রথম আলোকে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেখানকার তাদের প্রথম আলোর যে প্রতিনিধিদের সাক্ষাৎকার দিয়েছেন যে তিনি আমাদের বাণিজ্য উপদেষ্টা জনাব বশির আহমেদের সাথে বাংলাদেশের বাণিজ্যিক বিষয় নিয়ে আমেরিকাতে তিনি সফরে রয়েছেন।
খুব অবাক বিষয়, আপনারা কি জানেন কিনা জানি না, এই মোস্তফা কামালের বিরুদ্ধে খুনের মামলা আছে। তিনি দুই হাজার চব্বিশের আন্দোলনে শিক্ষার্থী এবং জনতাকে যে গুলি করে মারা হয়েছে এবং খুন করা হয়েছে, সেসব খুনের আসামি হিসেবে জনাব মোস্তফা কামাল আছেন। সেই জনাব মোস্তফা কামালের ব্যাংক সবগুলি অ্যাকাউন্ট, প্রায় অনেকগুলি অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে। তার পরিবারের সদস্যদের অ্যাকাউন্ট ফ্রিজ করার খবর আমরা পেয়েছি। তার বিদেশে যাওয়া নিষিদ্ধের নির্দেশনা আদালত থেকে দেয়া হয়েছে। এর পরেও আপনারা চিন্তা করেন, বাণিজ্য সচিবের বাণিজ্য উপদেষ্টা যারা বশির সাহেবের সাথে তিনি বিদেশ সফর গেছেন, কিভাবে ম্যানেজড হচ্ছে, কিভাবে ওনার মতো মানুষ একাত্তর টেলিভিশনের মালিক এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছে। ইভেন একাত্তর টেলিভিশন এখন শক্তিশালী, আবারও আমাদেরকে একটা ভুল পথে নেওয়ার জন্য আবারও এই যারা দেশ পরিচালনা করে তাদেরকে কিভাবে করায়ত্ত করে, কিভাবে এই সরকারকে দুর্বল করে আবারও বিভ্রান্তিমূলক মিডিয়া পরিচালনা করে এবং সরকারকে নিজের পকেটে নিয়ে হাজার হাজার কোটি টাকা কিভাবে তৈরি করে এই দেশের অর্থ বিদেশে পাচার করে নিজের একটা মহা সাম্রাজ্য তৈরি করবার জন্য আবার তিনি সকল কিছু ম্যানেজ করে ফেলেছেন। এটাই কি নতুন বন্দোবস্ত? এটাই কি বাংলাদেশ, নতুন বাংলাদেশ? তাহলে শেখ হাসিনা খারাপ কি করেছে? শেখ হাসিনা কেন পালিয়েছে? শেখ হাসিনাকে যারা সে পর্যন্ত নিয়েছে তারা যদি দেশে থাকে, শেখ হাসিনা পালিয়েছে কেন? কি দোষ করেছে শেখ হাসিনা বলুন আমাকে? শেখ হাসিনার দোষটা কোথায়? শেখ হাসিনা তিনি তো প্রধান চেয়ারে ছিলেন, তিনি কি কাউকে হাতে নিজের হাতে গুলি করেছেন? তিনি কি নিজের হাতে নিজে গিয়ে কোথাও বলেছেন যে আমি ছাড়া আর এদেশ চলবে না? কোথাও বলেননি। তাকে বলিয়ে বলানো হয়েছে, তাকে দিয়ে বলানো হয়েছে, তাকে বলা হয়েছে আপনি সেরা, আপনি প্রধান, এই দেশের একমাত্র মানুষ, আপনি ছাড়া এই দেশ। তাকে এইভাবে বলিয়ে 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 যে মানুষগুলি তাকে বিভ্রান্ত করেছে তারা ধরাছোঁয়ার বাইরে। তিনি তো ওদের কাছ থেকে শুনে শুনে নিজেকে মহামানব, নিজেকে আহ একদম সব পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভাবা শুরু করেছিলেন। সুতরাং তিনি যদি এসবের কারণে অপরাধী হয়ে তিনি দেশ ছাড়তে বাধ্য হন, তাহলে মেঘনা গ্রুপের মোস্তফা কামালরা কেন দেশে থাকবে? এই জবাব কে দিবে? আর মনে রাখবেন, মেঘনা গ্রুপের মোস্তফা কামালদের যে মিডিয়া ছিল, সেই মিডিয়ার ভূমিকার কারণে দেশের অন্যান্য যে মিডিয়াগুলি আছে, বসুন্ধরা বলেন, আপনার সালমান এফ রহমান বলেন বা যমুনা বলেন, হ্যাঁ, অনেক মিডিয়া আছে, তারা এই একাত্তর টেলিভিশনের ভূমিকার সাথে প্রতিযোগিতা করতে গিয়ে অন্যান্য মিডিয়াগুলিও এই একই পথ অবলম্বন করতে হয়েছে। সুতরাং আমি কার কাছে কার উদ্দেশ্যে বলছি জানি না, তবে মেটিকুলাসলি ডিজাইনড একটা এখন পরিকল্পনা চলছে চব্বিশের দুই হাজার মানুষের জীবনের বিনিময়ে যে চব্বিশ পেয়েছে সেটিকে ধ্বংস করার জন্য। মেটিকুলাসলি এই দুই হাজার চব্বিশে আন্দোলন হয়নি, এটা আল্লাহর তরফ থেকে আল্লাহ সবাইকে সেই শক্তি দিয়েছিলেন একসাথে ঝাঁপিয়ে পড়বার জন্য। কিন্তু আল্লাহর দেয়া এই উপহারকে মেটিকুলাসলি ডিজাইন কিছু মাস্টার মাইন্ড ধ্বংস করবার জন্য এখন লিপ্ত রয়েছে। সময় থাকতে সবাই সচেতন হন। এখনো পর্যন্ত আমাদের সেই গণতন্ত্রের দেশ পাওয়ার যে উদ্দেশ্যে রক্ত দিয়েছে সেটি সে উদ্দেশ্য এখন হাসিল করতে পারেনি।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম। উনি যে বিষয়টি বললেন, বিশেষ করে জুলাই আগস্টে যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত ছিল, যারা এই হত্যাকাণ্ড পাশাপাশি বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত এবং গত ষোলো বছর বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িত থাকার ফলে গভর্নমেন্টকে তার সকল দিক দিয়ে একটি সর্বোচ্চ ক্ষমতা নিয়ে যাওয়ার জন্য যারা সবসময় কাজ করেছে, এইসব ব্যক্তিবর্গ পাশাপাশি এইসব গ্রুপগুলো কিন্তু এখনো বাংলাদেশের মাটিতে আছে এবং তারা কিন্তু কন্টিনিউ তাদের ব্যবসা পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ড, বিভিন্ন ব্যক্তির সাথে সম্পৃক্ততা রেখে কিন্তু তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এবং ইন্টার গভর্নমেন্ট সেই দিক থেকে আমরা বলবো যে আসলে জুলাই আগস্টের পরবর্তী ইন্টার গভর্নমেন্ট তৈরি হওয়ার পর থেকে কিন্তু দৃশ্যমান এই যে সব ব্যক্তির ক্ষেত্রে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে কিন্তু ওইরকম কোনো বিষয় কিন্তু আমরা চোখে পড়ে নাই। তবে সেই বিষয়গুলো যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে দেখবো যে আপনার যে বিষয়গুলো হয়েছে যে কিছু লোকের অবশ্য ব্যাংক অ্যাকাউন্টগুলো ফ্রিজ করা হয়েছে, ব্যক্তিবর্গ এবং তার ফ্যামিলি ফ্যামিলির যারা অ্যাকাউন্ট আছে, অনেক অ্যাকাউন্ট যারা দেখা যাচ্ছে একশো দুইশো পাঁচশো অ্যাকাউন্ট আছে, এই অ্যাকাউন্টগুলো কিন্তু ফ্রিজ করা হয়েছে এবং তারা সকল ধরনের লেনদেন থেকে বিরত আছে। তো সেই প্রেক্ষাপটেও কিন্তু আমরা যদি দেখি তাহলে কিন্তু বিচারিক ব্যবস্থার যে প্রক্রিয়া সেটি কিন্তু দৃশ্যমান এখনো কিন্তু এরকম দেখতে পাই না আমরা। এবং সাময়িক কিছু বিভিন্ন ঘটনার প্রেক্ষিতে কিন্তু এই বিষয়গুলো সবসময় পিছিয়ে যাচ্ছে, যেটি ইন্টার গভর্নমেন্টের যে কাজগুলো করা উচিত সেগুলো কিন্তু এখনো পিছিয়ে যাচ্ছে। অথবা আমরা বলবো ইন্টার গভর্নমেন্ট তার দায়িত্বের জায়গা থেকে এবং অবহেলার কিছু কারণে কিন্তু এখন যে বিষয়গুলো ঘটছে কন্টিনিউ বিভিন্ন প্রেক্ষাপট তৈরি হচ্ছে এবং এই প্রেক্ষাপটে কিন্তু শুধু সময় ক্ষেপণ ছাড়া কিছুই কিন্তু এগিয়ে যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমরা বলবো ইন্টার গভর্নমেন্ট তাদের জায়গা থেকে সঠিক ওয়েতে যে কাজগুলো দ্রুতই করা উচিত এগুলোকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া।